মেডিসিন ডাক্তার মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আলটিমেটলি সকল রোগের ট্রিটমেন্ট করতে পারেন। তারা সব কিছুতেই অভিজ্ঞ থাকেন, কিন্তু কোনো কিছুতেই তারা বিশেষজ্ঞ না। মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররা রোগীকে প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে থাকেন।
যে কোনো জায়গা থেকে বিশেষজ্ঞ ডাক্তারের সিরিয়াল নিতে যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নম্বরে।
বড় বড় হাসপাতালগুলোতে মূলত প্রাথমিকভাবে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার রোগ শনাক্ত করার মাধ্যমে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে হস্তান্তর করে থাকেন। তাছাড়াও কিছু কমন যে সকল বিষয় সেবা দিয়ে থাকেন এর মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্স জনিত সমস্যা, বুক ব্যথা ও চাপজনিত সমস্যা, বাত ব্যথা ও শরীরে পানি আসা, অ্যালার্জিজনিত ক্রনিক হাসি, সর্দি ও কাশি, বক্ষব্যাধি ও নিউমোনিয়া সমস্যা, অ্যাজমা, হাঁপানি বা শ্বাসকষ্ট, ওজন কমে যাওয়া, ক্ষুধামন্দা ও বদহজম, গ্যাস্ট্রিক আলসার, লিভার ও পেটের সমস্যা, মেডিসিনের সকল সমস্যা। আগের ভিডিওতে আমি অর্থোপেডিক্স ও ফিজিক্যাল মেডিসিন ডাক্তার কি কি ধরনের রোগীদের চিকিৎসা সেবা দিয়ে থাকেন তা জানাতে চেষ্টা করেছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।